নিয়ে থাকে না,
না।
ফ্রেন্ডে নাই না আছে একটা না
তিনজন।
এক নম্বর।
এবারে এবারে পরে গেলে সিজন এ এই নামটা গাড়িটা দেখি একটু। এই এ এসপি Gaming, এসপি Gaming পড়ছে। এই এদিকে এদিকে এসপি Gaming, এই এটা,
কোন দেশ তুমি?
এই যে আমার সামনে।
তাহলে আমার কিল করতেছে তাহলে।
বাবা জোন বসারে আবার কিল করবে বুঝলো না, বাত হজম নেই। ওই এই স্কটার শুরুতে
Heads up!
এই মেয়ে আমি Hill করে
Enemy
মায়ের খাইছে তো
দেবো,
dropping close.
টানা তিনবার মায়ের খাইছিস
পাগল হইছো? আচ্ছা তোমার থেকে কিল বেশি করে দেখাবো জোন পুশ দেওয়া অবস্থায়।
কিল। আচ্ছা মানে জুন দরকার নাই, পরে আবার ওই টোকেনগুলি পাস দিবা, টোকেনগুলি রে।
না সোহানের যে ওই প্রতিভা প্রতিভা গুলা দেখাবো জুনের ভিতরে কিল করা।
Got a gun!
এ পঁচাত্তর খাইছে,
হুম। কি হবো কিছু না, সিম্পলি ডাটা আছে। এই কে রে? আমার আমার ফায়ারও দিয়ে এই কি
এ খাইছে তোমার ওই ষাট না কত খাইছে, উপরে আছে। এ প্লেয়ার একটা নামছে ডান দিয়ে, খেলার থাকিও
ওরে বাইরে আজকের মতো যদি বাঁচি আর কোনোদিন এদিকে ফিরবো না। না বিশেষ করে যে এই ধরনের তো
নর্মাল রিভাইভ দিচ্ছি।
সবাই সবাই রিজনে উঠলেন না মাসুম ভাই,
হ্যাঁ
রিজনে উঠলেন না? এ ভাই এসপি Gaming কি BBS ছাড়া Player?
Triple kill.
হুম, তো তোমারে কি আমি ইংলিশে বলেছি যে কিরে লুট বক্স কই অদ্দা ফুসকা
ভালো কথা, মারলা কে তুমি?
স্নাইপার প্লেয়ার আছে, প্লেয়ার আছে উপরে, টাঙ্গের উপর।
আর স্যার
একটা গাড়ি দিতে পারবেন? গাড়ি গাড়ি
এ পুরো ড্যামেজ, পুরো ড্যামেজ। ভাই তোমরা কি রাজ দিবা না নাকি আমার একটু বলো তো?
টোকেন নিতে আসলাম, আর যদি এখন
তুমি ভাই দেখছো যে আমি রাজদীপের মুডে গেছি, তুমি হোল্ড করছো, এটা কোনো কাজ হইলো? পুরো ড্যামেজ আছে, মারো। কত ড্যামেজ আছিল? এ মারো, কন্টেনার চিপে আছে ডাইনে বানি, কন্টেনার চিপাই। আরে তুমি
যাই,
এটা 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 প্রশ্ন। জুনপুর,
নিয়ে যাও নিয়ে যাও। বিয়াল্লিশশো,
আসতেছি না।
এ জুনপুষেরটা কি আসলে? এ দাঁড়া দাঁড়া, আমার লুট বক্সটা কি টোকেন লইছে নি? মনে হয় না তো। বারোশো টোকেন লয়ে যাও।
আমি বিয়াল্লিশশো দিয়ে দিছি।
লো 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 লো।
Thanks.
Resources here.
Token গুলা নিয়ে যদি আমি মরি এখন কিরকম হবে?
Thanks.
কি হবে বল, বালার রাস্তা দিয়ে দিচ্ছ।
এই একদম অ্যাকুরেট কথা বলছেন ভাই। একটা গাড়ি দরকার ছিল, কেউ গাড়ি দিলেন না আমার। কেমন থাকবে? কেউ
গাড়ি আসো আসো, এনে আসো এনে আসো এনে আসো, এই দে গাড়ি, এই দে গাড়ি।
এই গাড়ি ক্যারেক্টার নাই, মারো মারো, গাড়ি ক্যারেক্টার নাই, ওর গাড়ি ক্যারেক্টার নাই, মারি দেবো নাহিদ, মারো মারো।
কারে কারে মারবো?
ওই প্লেয়ারটা যেটা বাগছে গাড়ি ক্যারেক্টার নাই। আরে ভাই কথা বুঝছো না, তুমি দেখছো তোমার সামনে প্লেয়ার কি গেছে।
কখন গেল?
আর বেশি ভিতরে যাও না, জন্য পরে ঠেলা খাইবা।
জোন থেকে বাইরে যাও সবাই।
বাইরে কই
ওই মারে কই? এই চার নাম্বার লোকেশন দাও তো।
Help me!
আরে রিকভারলি রিভাইভ দাও
Quadra kill.
মিচারি। এ রিভাইভ দাও না ওরে, ভালো রাখলো ওই ঠিক মতো। ওহ ওটা কি আসলো জানো?
ওই এক নাম্বার কি বাইরে দিছে না?
ওটা কি আসলো জানো? ওটা আসলো
ঠিক আছে, তোমরা বের হও না কেন?
Need equipment.
Super আছে কারো কাছে?
আমার কাছে সুপার কয়টা? ছয়টা সুপার।
দুইটা গিফট নেই।
এ পুরো ড্যামেজ মারো।
ওই ড্রপের পিছনে।
ও স্থির।
আরে আমি যদি মরি।
এ ওই ওই কবে ওরে মারতে যাই আমরা।
এখনো জোনের ভিতরে এনিমি আছে। আল্লাহ, তারপর ফাইট, রানিং ফাইট।
আমি আগে জোন কভার করি, আমার ডাইনে প্লেয়ার আছে,
ওই তে এখন গিয়ে কিল করতেছে ভালো কইরা।
মাথা গায়ে দিয়া।
কিছু থাকলে মারো।
বাইরো না কেরে, বাইরো না কেরে। দেড়শো খাওয়া, দেড়শো খাওয়া।
ও নো, খবরদার না, খবরদার না।
ভাই এক গুলি, এক গুলি, এক গুলি, কিলা খায় না, কিলা খায় না।
এই মারো পুরা ড্যাম মারো মারো। এই মেরে দিচ্ছে রে। আমার এসপি Gaming আছে, S P gaming,
এই ESP দু স্নাইপার চালাইতেছে।
S P gaming, S P gaming.
এই চার নাম্বার। আরে সমস্যা নাই, এই জুন বছর বাসায়।
আমাদের জুন পোশাক আজকে আমাদের ইজ্জত বাঁচাতে পারবে? কমেন্ট করো, কমেন্ট।
হ্যাঁ পারবে, পারবে।
মিস ছেড়ে মনে ওর স্কোয়াডের।
বিবেদ স্কোয়াডটা খাইতে তো হয়ে গেল কইলে।
ভাই।
আরে বাস
এই কি করতেছিস?
স্কোয়াডটার সাথে নামো। হ্যাঁ ঠিক আছে। ওই ওই স্নাইপার চালাইতেছে, ওরা আগে মারো বিবেজটা। ওইতে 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 নিচে, ওইতে নিচে, ওইতে নিচে।
ওয়ালা হাবিবি আল্লাহ বাহালা।
ওই শেষ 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 শেষ। বট শেষ, বট মেরে লাগছি, বট মেরে লাগছি।
এ স্নাইপার দাও, এ
ইয়ানা আসো।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
হ্যাঁ হ্যাঁ, Sniper sniper sniper.
কাউকে রিভাইভ দিতে হবে
এই মেয়ে আমার লেগে কিছু রাখো, শব্দ তোমরা খেয়াল কিল দাও।
ভাই। ওই যে আমার সামনে এনিমি, এদিকে এদিকে, আমার বাইক যে সোজা ওই সোজা।
এ কভারে, কভারে ভাই।
ভাই ভাই এক গুলি দাও, জাস্ট একটা গুলি টুক্কা দাও খালি।
কাউকে রিভাইভ দিয়ে আসবো?
আমারে দিয়াও, আমারে দিয়াও।
শপিং এ যাবো?
এই কি করছো রে ভাই?
যাও যাও যাও। এ ইজি ম্যাচ, রিভাইভ দিতে যাও, সমস্যা নাই।
চলো ভাই।
এটা কোন ধরনের খেলা হইলো?
সুপার মারো খালি, সুপার মারো খালি, খালি সুপার মারো,
ও গাড়ি ডান্স পুরো বাসটা মারি দিয়ে। এ সুপার মারো, দরকার হলে জুন।
সুপার মারো খালি, সুপার মারো একবার খালি রিভাইভ দাও। Booyah কি বানানো লাগে দেখতাছি।
জোন পুশ দিয়ে Booyah দিয়া লাইব।
মেডি মারো, সুপার মেডি মারিয়া তারপর অনেকটি মেডি একসাথে মারো,
গাড়ি ঘরের ভিতরে ঢুকায় দাও। বাঁচাও বাঁচাও।
সুপার মেডি মারো।
ও
শেষ আমি, শেষ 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 শেষ।
এই এই।
এ।